আমি মধ্য বয়সে কিংবা শেষ বয়সে নিবন্ধন জন্ম নিবন্ধন লাগবে জন্ম নিবন্ধন করতে না ইত্যাদি কিন্তু পয়সা থেকে ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসা এই সিস্টেমটা আমরা করতে পারছি না এটা তো একজন নাগরিক যে টাকা ডিলে করে দিতে পারি সেটা সরকার কেন তাহলে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মশোনা তার প্রাপ্য যে কোনো সময় যে বয়সে চায়

আমরা বলছি যেটা সবার একই সঙ্গে তার সমস্ত কিছু আমি এখন অনলাইন করার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো থেকে ওই এম আর করছে কেন হচ্ছে আইন তো আছে

এই টিমে সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান একটা দিলাম ঠিক আছে আমি করে ফেলেছি তাদের আমি কি করেছি বুঝতে যে তাকে আবিষ্কার করা অর্জন করা সেই জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোন কাজ করার প্রয়োজন নেই অন্তত এই সময়টুকু থেকে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ত থাকবো আমি করতে পারব আরেকটা বিষয়ে বলে শেষ করবো বেশি আলোচনা শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে উন্নতি যাবেন শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা একটু দেখা কি করা যায় এটা একটু নজর দিলেই সবকিছু ঠিক আছে আইনের কোন অসুবিধা নেই কেউ বলবে না যে না এটা করা যাবে একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বলতে। অনেক অনিয়ম বেনিয়ম আছে সেগুলো আছে তার মধ্যেও যদি একটা নিয়ম সৃষ্টি করা যায়

ওই যে অবদানটা পেয়েছে ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের এরকম হয়নি সরকার সবাইকে ওরকম দিচ্ছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য কোনো রকম ভাবে নবভঙ্গিতে নিয়ে এসেছে এবং মানুষের ফর্ম করেছে মানুষটাকে বহু বছর পরেও স্মরণ করছে তবে আমাদের থেকে তো সেটিই আমাদের শুধু এই এই যে আমরা সময় আছি এটা একটা বস্ত্র বড় সুযোগ

আমরা করি না কিন্তু বলেছি বলার কারণে কাজটা হয়েছে এগুলো যেন আমরা করতে পারি আমরা একটা কথা পাসপোর্টের কথা বলতে মনে হলো পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন থাকে আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকে হয়তো আগ্রহ করেছে কারণটা পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকায় না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে

তারিখ দেখে বলে হলো এটা পৌঁছে নেই পৌঁছতে তো জানি আমরা জানি আমার পড়ার কারণে তারিখ দেওয়ার তো অনেক সুন্দর কাজ হয়েছে তার মানে কথা পরে পৌঁছে আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও জানা এগুলোর কোন কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানে মানুষকে হেরা করা এটার থেকে অধিকার সরকার ভিন্ন জিনিস আপনার অধিকার আপনার অধিকার গুলো আপনার দরজা পৌঁছিয়ে দেওয়া এটাই জন্য আমাদের সরকার তো সবাইকে ধন্যবাদ এখানে আমি শেষ করি